أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. মেহেরবানি করে বিতাড়িত শয়তান ইবলিসের প্রতারণা থেকে পানাহ চেয়ে আমাদের রব, আমাদের মুনিব আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে প্রার্থনা স্বরূপ আপনাদের বুকের ও মুখের যাবতীয় জড়তা দূর করে মুসলিম ঘরের সন্তানের মতো সবাই পড়ুন আমার সাথে এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর একটু জোরে পড়লে কি গুনাহ হবে ভাই? একটু আওয়াজ দিয়ে জবাব দেন, গুনাহ হবে? মেহেরবানি করে সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। ভাই সাউন্ড দেন। বিসমিল্লাহির রহমানির। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। সাদাকাতা ইয়া রাব্বাল আলামিন। এই খতমে রাসূল ফখরে উমাম শাহে মদিনা, দেখলা দে মুঝে মঞ্জরে গুলজারে মদিনা, দেখলা দে মুঝে মঞ্জরে গুলজারে মদিনা। এই খতমে রাসূল ফখরে উমাম শাহে মদিনা, দেখলা দে মুঝে মঞ্জরে গুলজারে মদিনা, দেখলা দে মুঝে মঞ্জরে গুলজারে মদিনা। अल्लाह ने हमको मक्का काबा बनाया। একবার বলুন মারহাবা, আর একটু আওয়াজ বাড়িয়ে দিয়ে বলতে হবে মারহাবা। अल्लाह ने हमको मक्का काबा बनाया, उस काबा का काबा दे मोरो जिसको बनाया, हर साल में हाजी चले जा राहे मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। ऐ खुद मेरा रसूल फखरे उमम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা, বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। অনেকগুলো মানুষ কালেমার জিকির করলে মাঠটায় আওয়াজ হবে লা ইলাহা, বলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সম্মুখে বসা দিনদার মুহিব্বিন মুত্তাকিন পরহেজগার ইসলাম প্রিয় তাওহীদি জনতা মুসলিম ভাইরা, পর্দার আড়ালে বসা মা ও বোনেরা, দোয়া নেয়ার উদ্দেশ্যে দ্বীনি ভাই হিসাবে আপনাদেরকে আর একবার সালাম দিচ্ছি। ভালোবাসা থাকলে হৃদয়ের সমস্ত জড়তা দূর করে মাহফিলটি জমানোর স্বার্থে আপনাদের দ্বীনি ভাইয়ের সালামের জবাব বীরের বেশে মহব্বতে আওয়াজ দিয়ে দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে বিনয় ও শ্রদ্ধার সাথে কালিমাতুশ শুকর ও সুজুদ পেশ করছি, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, মুসলমানদের জন্য আল্লাহর দেয়া সংবিধান, আল্লাহর কোরআনের মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। প্রাণ খুলে সুস্থ কণ্ঠে মুসলিম ঘরের সন্তানের মতো আমরা সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলছি আল্লাহু আকবার। মেডিকেল সায়েন্স বিজ্ঞানীরা বলেছেন প্রতিটি হার্টের মধ্যে 84 বার আল্লাহ নাম লেখা আছে।
কার্ডিওলজি বিশেষজ্ঞ যারা হার্টের ডাক্তার, তারা বলেছেন পৃথিবীর কোন মানুষ যদি নিয়ম করে আল্লাহ নামের বাড়িটা তার হার্টের মধ্যে দেয়, তাহলে তার হার্টের দুর্বলতা এবং হার্ট থেকে ব্লক সরে যাবে। এই জন্য বিজ্ঞানীরা বলেছেন যার হার্ট যত সুস্থ থাকবে তার হায়াত তত লম্বা হবে এবং জীবনটা তার উপভোগ্য হবে। আমি আমার দ্বীনি ভাইদের কাছে বলতে চাই, আমরা যারা বেশি দিন ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই, বেশি দিন বাঁচতে চাই, সবটুকু আবেগ ও ভালোবাসা দিয়ে একবার বলছি আল্লাহু আকবার। আর একটু জোরে বলছি আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। দরুদ সালাম পেশ করছি ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, রাহমাতুল লিল আলামিন, সত্যের সাধক, কর্তব্যের মহান বাহক, পথহারা মানুষের পথের দিশারি, অসভ্য সমাজকে যিনি সভ্যতার স্বর্ণ শিখরে পৌঁছে দিয়েছিলেন, এ পৃথিবীর বুকে যত ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, ভূতত্ত্ববিদ, রাজনীতিবিদ, সফল রাষ্ট্রনায়কের আগমন হয়েছিল, সকলের যিনি মডেল বা আদর্শ, আপনার আমার প্রাণ প্রিয় নবী, হৃদয়ের নবী, কামলেওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরামের ঘুমকে হারাম করে উন্নত বিছানা ত্যাগ করে খোলা আসমানের নিচে পাতলা একটা সামিয়ানার তলে বসেছি একজনকে খুশি করার জন্য। একটু মেহেরবানি করে সবাই মিলে বলবো, তিনি কে? যারা আল্লাহ নামটা নেয় নাই তাদের হেফাজতের দায়িত্বটা আল্লাহর উপরে দিলাম, কারণ কণ্ঠ তো পৃথিবীতে কেউ দেন নাই, কে দিয়েছেন? আল্লাহর দেওয়া কণ্ঠ দিয়ে যাদের আল্লাহ নামটা বের হয় না তাদের সে কি বলবো, শুরুতেই কিছু বললাম না, আমি তাদেরকে আর একবার চান্স দিয়ে বলছি, আমরা এই ময়দানে যার জন্য এসেছি তিনি কে? আল্লাহ। যদি কারো এরকম নিয়ত থেকে যাই বক্তা একটু দেখে আসি কেমন বলতে পারে, চেহারা কেমন, যদি ভালো লাগে শুনবো, না হলে চলে আসবো। মাহফিল দেখার নিয়ত কেউ কেউ রাত জাগে, চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় কেউ ফাও ফাও রাত জাগলে তার আমাশা হবে। আর হাদিসের ভাষায় বান্দা যদি আল্লাহর জন্য রাত জাগে, এক রাতে 1000 রাকাত নফল ইবাদতের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেন। আমরা এবার একটু মেহেরবানি করে বলবো, এই ময়দানে আমরা যার জন্য এসেছি তিনি কে? যদি কারো নিয়তে ঘাপলা থাকে, যাই ঘুরে আসি, আসতেই যখন বসছেন তবুও সওয়াবের জন্য নিয়ত করা লাগবে যে আল্লাহ কোরআন শুনবো, নিয়ত করে নেন এভাবে। 7 নম্বর পারার 16 পৃষ্ঠার 10 নম্বর লাইন, 6 নম্বর সূরা, সূরাটির নাম সূরা আনাম, আয়াত নম্বরটা 79। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলে দিলেন, এভাবে নিয়ত করো। নামাজের যায় নামাজে দাঁড়িয়ে যে আয়াতটা পড়ি আপনারা একটু আমার সাথে করে নেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এভাবে নিয়ত করায় আল্লাহ তাআলা গোলাপবাগ মাদ্রাসায় এসেছি শুধুমাত্র কেবলমাত্র ওই আল্লাহর জন্য যিনি আসমান এবং জমিন বানিয়েছেন। প্রিয় দিনাজপুরের ভাইরা, একটু মেহেরবানি করে বলুন তো, আসমান এবং জমিন যিনি বানিয়েছেন তিনি কে? ওয়াল্লাযী ফিস সামাই ইলাহু ওয়া ফিল আরদি ইলাহ। আরেকটু জোরে বলেন, জমিন আসমান কার? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিমের মালিক কে? রব্বুল শিমাল রব্বুল জুনুব, উত্তর দক্ষিণের মালিক কে? রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, পূর্বের দুই কোণ পশ্চিমের দুই কোণের মালিক কে? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মানুষ, ওই রবের দাসত্ব করো যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। আপনারা একটু মেহেরবানি করে বলুন তো, আপনার আমার মালিক কে? তাহলে আমরা এতক্ষণে যতটুকু বুঝেছি কোরআন থেকে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এবং চারটা কোণ, আসমান এবং জমিন, এমনকি আমারও মালিক। তাহলে আপনারা একটু মেহেরবানি করে বলুন, এই ময়দানে আসছি আমরা যার জন্য, তিনিও কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে শিখিয়ে দিলেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতের নামাজ, আপনার উম্মতের সময়ের কোরবানি, জানের কোরবানি, আপনার উম্মতের উঠা চলা বসা রাজনীতি সবকিছুই যেন আমার সন্তুষ্টির জন্যই হয়। 8 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন, 6 নম্বর সূরা, সূরাটির নাম সূরা আনআম, আয়াত নম্বর 162। যাদের সন্দেহ হবে দেখে নেবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতের নামাজগুলো যেন হয় আমি আল্লাহর জন্য, হুজুর আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, নামাজ জন্য কেউ ভোটের জন্য না পড়ে, কেউ শ্বশুর বাড়িতে গিয়ে যেন নামাজ না পড়ে। আছে না শ্বশুরকে খুশি করার নামাজ, বিয়েকে খুশি করার নামাজ। একটু মেহেরবানি করে বলুন তো, নামাজ হবে কার জন্য? হুজুর আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতের নামাজগুলো যেন হয় শুধু আমার জন্য। হুজুর আপনি এটাও বলে দেন, আপনার উম্মতের রাত জাগার কোরবানি, গরুর কোরবানি, ছাগলের কোরবানি, রাজনীতির মাঠের কোরবানি, মাদ্রাসা করার কোরবানি, মসজিদ করার কোরবানি, এগুলো যেন পৃথিবীর কোন মানুষের জন্য না হয়, এগুলো কেবল হবে আমার সন্তুষ্টির জন্য। হুজুর আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মত যে কদিন বেঁচে থাকবে, আপনার উম্মতের বেঁচে থাকাও হবে আমি আল্লাহর জন্য। হুজুর আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মত যখন মরে যাবে, আপনার উম্মতের মরণটাও হবে আমি আল্লাহর জন্য। আমি আজকের ময়দানে এই গোলাপবাগের মাঠে, এই জান্নাতের বাগানে একটু জান্নাতি ভাইদের হাত দুটো দেখতে চাই। একটু মেহেরবানি করে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেন তো, আমরা কারা কারা আল্লাহর জন্য ময়দানে এসেছি। উপরে যারা হাত তুলে দিয়েছে তারাও হাতটা তুলে দিবে। একটু মেহেরবানি করে বলুন তো, আমরা যদি আল্লাহর জন্য ময়দানে আসি, মেহেরবানি করে বলুন লাভ আছে না নাই? আল্লাহর জন্য যদি ময়দানে আসি।